বগুড়াতে ধরা পড়ছে, 12 ঘন্টায় মুরগি উদ্ধার হয়েছে। এখানে কিন্তু এই খামারের যে মালিকটা রয়েছে এনারা কিন্তু বগুড়ে যে এই যে মুরগি উদ্ধার হয়েছে, আমরা সেই বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার এই মুরগি তো আপনার গত রাত্রিতে হারা গেছে, মানে 20 তারিখে যে রাত্রে এই মুরগি উদ্ধার কেমনে করলেন আমাকে একটু বলেন।
উদ্ধার বগুড়া থানা পুলিশ আমাকে সহযোগিতা করছে, তারা আমাকে উদ্ধার করে দিয়েছে মুরগিটা।
আসলে আপনার খামারে কয়জন লোক ছিল আর কি অবস্থাতে এই মুরগি লেগেছে আপনি জানতে পারলেন কেমন, এগুলো বলেন।
আমার একটা লোক ছিল, লোকে বান্দা সান্দা ওই ডাকাতেরা মুরগিগুলো সব নিয়ে গেছে। আমি মোটামুটি আজ 2টা 34 মিনিটে আমার মামাতো ভাই ফোন করেছে, তখন এসে দেখলাম যে মুরগিটি সব নিয়ে চলে গেছে। কিছু মুরগি লাগেছিল, গোটা 50 বা 60 মুরগি।
আসলে আপনার মুরগি কত পিস লেগেছে এখান থেকে?
মুরগি লেগে গেছে 900 পিস।
আর আপনার উদ্ধার হয়েছে কত পিস?
উদ্ধার হয়েছে 710, 12টি, 10টি।
তবে আমরা যেটা জানতে পারছি এই খামারওয়ালার বাসা কিন্তু এখান থেকে 2 কিলো ভিতরে। রাত্রি 2টার সময় একটি গাড়ি এসে কয়েক চক্র ডাকাতের দল তারা অস্ত্রপাতি দিয়ে তাকে বাদাই করে মারপিট করে এই 900 পিস মুরগি এই খামার থেকে উধাও করে নিয়ে গেছে। এই মুরগি নিয়ে যে বগুড়াতে এখানে এই মুরগি আটক হওয়ার পরেই এই মুরগির মালিক কিন্তু জানতে পারে। গত রাত্রে এই মুরগি সম্পূর্ণ উদ্ধার করে এই খামারে স্থাপিত হয়েছে। আমরা জানবো এই এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তি, তাদের আমরা অনুভূতি জানবো আসলে এই মুরগিগুলো যে নিয়ে যাচ্ছে আসলে এই কাজগুলো ভালো না মন্দ। আমরা এখানে একটা গণ্যমান্য ব্যক্তি হয়েছে, সেনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে এই যে এরকম একটা চাষের ঘটনা ঘটছে, আসলে এই ঘটনাটা আসলে ভালো না মন্দ এই বিষয়ে একটু আপনি বলুন।
এই ঘটনাটা খুবই দুঃখজনক ব্যাপার, এটা খুবই দুঃখজনক। আমরা স্বাধীন দেশে বাস করি আর স্বাধীনতা নিয়ে চলাফেরা করি, তারই ভিতরে এই স্বাধীনতার ভিতরে যে অস্বাধীনতা, পরাধীনতা প্রবেশ করে এরকম ঘটনাগুলো ঘটছে, এগুলো সম্পর্কে আমাদের সরকার থেকে কিছু শাসন পাওয়ার অধিকার রাখি, কিন্তু দুর্ভাগ্য আমাদের সেগুলো আমাদের দেওয়া হচ্ছে না, পাওয়া যাচ্ছে না। কিভাবে এই মুরগিগুলো যায় আর কিভাবে এই মুরগিগুলো
কেমন ধারণা হচ্ছে একটু বলুন।
না, অনেক খারাপ লাগছে ভাই, তবে মুরগিটা ফিরে পাইছে এই জন্যে খুব ভালো লাগতেছে। তবে এগুলো যারা করছে।